সুকেশ, এই সুকেশটার দাম মাত্র তিরিশ হাজার টাকা।
সুকেশ পাঁচ ফিটি।
পাঁচ ফিটি খাট, এই খাটটার দাম মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ হাজার।
টাকা এটা সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, এটা কোয়ালিটিপূর্ণ মাল।
আচ্ছা, সাড়ে তিন ইঞ্চি। আচ্ছা
এগুলোর দাম বত্রিশ হাজার টাকা। ও এই ব্যবসাটা আমার মামাই করছে, আমার আব্বাই করছে, এরপর আমরা করতেছি।
আচ্ছা
এটা জুড়ে হইসা না, জুড়ে আইসা বসে বসে এরকম না, এটা আমার খানদানি ব্যবসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা চিটাগং করা আছে।
আচ্ছা, টু টু ওয়ান। প্রাইসটা কত রাখতেছেন?
এটা একদম আটত্রিশ হাজার টাকা।
একদম আটটা।
তিন ইঞ্চি মোটা এবং full solid, full solid foam কাঠের।
আচ্ছা, full solid ফোম কাটিং এর ভিতরে।
এটার দামও মাত্র ছাব্বিশ হাজার।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার দাম মাত্র বত্রিশ হাজার টাকা। চিটাগং
বত্রিশ। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম শাহ আলম ফার্নিচারে। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছেন। আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আবারও চলে আসলাম দুই হাজার পঁচিশ সালে আপনার শোরুমে। তো ভাই প্রবাসী ভাইদের জন্য কিরকম ধরনের ডিসকাউন্ট রাখতেছেন?
প্রবাসী ভাই আর বাংলাদেশের ভাই সব ভাইয়ের জন্য একই একই ক্যাটাগরি, ভালো মাল ভালো জিনিস, ভালো জিনিস।
আচ্ছা, ভালো মাল ভালো জিনিস। আচ্ছা, আপনি কি দিয়ে শুরু করতে চাচ্ছেন প্রথমেই?
আমরা সব সেগুন আমরা সব সেগুন কাঠেরই মাল দেখাবো এবং সেগুন কাঠ দিয়ে শুরু করব।
আপনার পিছনে একটি সোফা সেট দেখছিলাম। আচ্ছা, আপনার পিছনে একটি সোফা সেট দেখছিলাম।
প্রথম একটা খাট দিয়ে শুরু করি, শীতের দিন খাট দিয়ে শুরু করি।
আচ্ছা, খাট। আচ্ছা, এটা কি কাঠের উপরে তৈরি করা?
এটা আমাদের অরিজিনাল চিটাগং সেগুন। আমরা চিটাগং সেগুনের কাঠ কাটি, চিটাগং সেগুনের কাঠ দিয়ে আমরা মাল তৈরি করি।
আচ্ছা, সেগুন কাঠ,
হ্যাঁ, এটা অরিজিনাল চিটাগং সেগুন।
অরিজিনাল চিটাগং সেগুন। এটা কত ইঞ্চি সলিডের ভিতরে ভাইয়া?
সেগুন সেগুন কাঠ বললে বোঝা যায় যশোরের সেগুন, মধুপুরের সেগুন কয়েকটা, কিন্তু এটা আমরা শুধু চিটাগং সেগুন, শুধুই চিটাগং সেগুন।
মানে কয়েকটা সেগুন বোঝা যায়। এটা শুধু চিটাগং চিটাগং সেগুন।
এটা মিস্ত্রির বাপেও কাঠ চিনে না, যদি আমি মিক্স লাগাই মিস্ত্রির বাপেও বলতে পারবে না, কিন্তু মিক্স মানেই ধোকাবাজি, ধোকাবাজি ব্যবসা আমরা করি না।
মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে। জি আচ্ছা, এটা
এটা হচ্ছে তিন ইঞ্চি মোটা, তিন ইঞ্চি থেকে আড়াই ইঞ্চি আছে, পুরা সলিড, ফুল সলিড।
তিন ইঞ্চি থেকে আড়াই ইঞ্চি আছে। আচ্ছা, লেগ সাইডের সেম
এটা হচ্ছে প্লেন পাখা, এটা হচ্ছে নকশা পাখা।
রাউন্ডের ভিতরে।
হ্যাঁ, এটার দাম আমরা একদম বলে দিই, যদি যার ভালো লাগে আসবেন।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
মিক্স বেশি না, মিক্স দিয়ে কম দিয়ে আকাশি দিয়ে মাঝে এগুলো বেশি না, আমরা একদম বলে দিব, প্রতিটা কাস্টমার একদম বলি।
আচ্ছা
আপনারা আমাদের ভিডিওতে যান, আমরা একদমই মাল বিক্রি করি।
আচ্ছা,
এই মালটার দাম ছাব্বিশ হাজার টাকা, অরিজিনাল চিটাগং সেগুন ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার সেমি বক্সে।
সেমি বক্স, হাইসা সেগুন কাঠের, বিছানা মেহগুনি কাঠের, তিন ইঞ্চি থেকে আড়াই ইঞ্চি পাবেন, দাম মাত্র ছাব্বিশ হাজার।
আচ্ছা, ছাব্বিশ হাজার।
এটা অরিজিনাল চিটাগং, বিন্দু পরিমাণ ভেজাল থাকলে এক টাকাও দাম দেবেন।
আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম,
এরপর দেখো, এরপর দেখো সাড়ে তিন ইঞ্চি মোটা কাঠ।
সাড়ে তিন ইঞ্চি।
এই দেখেন, এটা হচ্ছে তিন ইঞ্চি, এটা সাড়ে তিন ইঞ্চি।
আচ্ছা, সাড়ে তিন ইঞ্চি।
হ্যাঁ, এটা তিন তিন থেকে আড়াই পাবেন, সাড়ে তিন থেকে তিন পাবেন।
আচ্ছা, এটা কি নকশা বলে ভাইয়া?
এটা মিনার খাট বলা হয়, মিনার Same design.
মিনার খাট। আচ্ছা, লেগ সাইডের সেম ডিজাইন।
দেখেন আমরা কোন কাঠের জন্য দাম বাড়াইছি, নকশার জন্য দাম বাড়াইনি।
আচ্ছা,
এটা ছাব্বিশ হাজার, এটা কাঠ মোটার জন্য এটা দাম হয়েছে মাত্র বত্রিশ হাজার।
বত্রিশ হাজার।
এরপর দেখেন
ভিক্টোরিয়া ওয়াল ক্যাবিনেট।
অল সুকেস, এটা ভিক্টোরিয়া অল সুকেস, অনেক সুন্দর একটা মডেল, নিচের মডেল
আচ্ছা, এটা ভাই এটা আস্তর আস্তর করা হয়েছে না আস্তর ছাড়া এটা আছে?
এটা আস্তর করা, অরিজিনাল চিটাগাং সেগুন, ভিতরে গামারি,
আচ্ছা, ভিতরে গামারি কাঠ। প্রাইসটা কত আসতেছে?
দাম মাত্র সাতত্রিশ হাজার টাকা।
মাত্র সাতত্রিশ হাজার।
এরপর দেখো একটা সোফা সেট, এটা হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুনের বৈশিষ্ট্য।
সোফা সেট।
দেখেন ফাইবার গুলো একটু দেখেন, ফাইবার কোয়ালিটি গুলো দেখেন।
আচ্ছা, একবারে যেটা র অবস্থায় কাট আছে সেটা বোঝা যাচ্ছে।
আমরা র অবস্থায় রাখছি, এটা বেচার পরে বানিশ করে দিব।
আচ্ছা,
আমরা শুধু কাঠে কাঠ কালার করে দিব, শুধু কাঠে কাঠ কালার করে দিব।
বিক্রি করার পরে বানিশ করে দিবেন। হাজার।
টু টু ওয়ান একটা টেবিল পাবে, একটা টেবিল পাবে।
টু টু ওয়ান একটি টেবিল থাকবে।
এরপর একটা শুধু বড় গ্লাস টেবিল,
বড় টেবিল না ছোট টেবিল? গ্লাস গ্লাস হবে টেবিলের উপরে।
গ্লাস টেবিল।
আচ্ছা, আরেকটি দেখছিলাম।
আলমারি সিম্পল, ভিতরে চিটাগাং সেগুন, কাঠের কোয়ালিটি গুলো কাঠের কোয়ালিটি
আচ্ছা, অস্থির ভাবে বোঝা যায় কাঠের কোয়ালিটিটা অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি একদম, যেটা বলা যায়।
শুধুই চিটাগাং সেগুনের কাঠ, দাম মাত্র তিরিশ হাজার টাকা। ভিতরে গামার, ভিতরে গামারি বাড়ছে সেগুন।
মাত্র তিরিশ হাজার। আচ্ছা,
এরপর দেখো একটা চিটাগাং সেগুনের খাট।
চিটাগাং সেগুনের কাঠ।
চিটাগাং সেগুন তো বলা লাগে না, আমাদের সম্পূর্ণ মালগুলো চিটাগাং সেগুন।
আচ্ছা,
এটা তিন ইঞ্চি মোটা, হাজার টাকা, একদম ছাব্বিশ হাজার টাকা।
তিন ইঞ্চি, মাত্র ছাব্বিশ। আচ্ছা,
এরপর একটা লাভ খাট, এই লাভ খাটটার দাম মাত্র একদম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
লাভ খাট একদম পঁয়তাল্লিশ। কত ইঞ্চি সলিড উপরে?
এটা সাড়ে তিন সাড়ে তিন ইঞ্চির ভিতরে, এটা ফুল বক্স, ফুল বক্স সাড়ে তিন ইঞ্চি মোটা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
সাড়ে তিন ইঞ্চি, ফুল বক্সে থাকতেছে পঁয়তাল্লিশ হাজার। পিছনে একটু ওয়াল ক্যাবিনেট দেখছিলাম।
এরপর একটা সিম্পলের ভিতরে কেউ যদি অলসোকে চায়, একবারে সিম্পল সিম্পল, এটা দাম মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট।
আচ্ছা, একদম সিম্পল, মাত্র বাইশ, ছয় সাত, সাড়ে ছয় ফিট। আচ্ছা, আলমারি
এরপর একটা আলমারি, দুই হাজার পঁচিশ সালের প্রতি নতুন ক্যাটালগের আলমারি, নতুন, একদম নতুন।
নতুন। আচ্ছা, ভিতরে গামারি, বাইরে সাইড সেগুন। আচ্ছা, হ্যাঙ্গার সিস্টেম। এটার সাইজ কত মধ্যে থাকতেছে? চার ফিট সাত ফিট। প্রাইসটা কত রাখতেছেন ভাই? তিরিশ হাজার। এখানে একটু ওয়ার্ডরোব দেখছিলাম, এটা কি কাঠের? এটাও সেগুন।
এটা চিটাগাং সেগুন কাঠের, ভিতরে গামারি কাঠ।
আচ্ছা,
এটার দাম মাত্র বাইশ হাজার টাকা, আমাদের ফিক্স প্রাইস।
বাইশ হাজার।
এই যে অরিজিনাল চিটাগাং সেগুন মাল বিক্রি করি শুধু বাইশ হাজার টাকা।
আচ্ছা, পিছনে একটা আলমারি দেখছিলাম।
এই একটা আলমারি, এটা হচ্ছে সিম্পল এর ভিতরে আলমারি, যারা যে সিম্পল এর ভিতরে আলমারি নাই, এটার দামও তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ হাজার।
এরপর দেখো লেকারের সোফা সেট, Sofa set অনেক সুন্দর একটা মডেল।
লেকারের sofa set. আচ্ছা,
এক কাস্টমার অর্ডার ছিল, সে লেকার করে নিছে, কিন্তু টাইম টু টাইম দেওয়ার না দেওয়ার কারণে মালটাই নেয়।
একবারে ন্যাচারাল যেটা কালার সেগুনের সেটাই করা আছে।
একটু কাঠের ফাইবার গুলো দেখেন ভাইয়া, সুন্দর একটা মডেল, এটা টু টু ওয়ান একটা টেবিল, গোল্ডেন, এটা লেকার করা করা আছে, এইটাই আটত্রিশ হাজার টাকা,
আচ্ছা, উপরে নকশাতে গোল্ডেন করা, লেকার করে, এটাই আটত্রিশ। আচ্ছা,
আটত্রিশ হাজার। এরপর দেখো একটা Titanic glass showcase, Glass showcase এদিক দিয়ে দেখেন কোয়ালিটিটা,
Titanic glass showcase. আচ্ছা ভাই, এটা কাঠের জিনিস না অন্য কোনো কিছু ভাই?
শুধু আমাদের কাঠ চিটাগং সেগুন এবং ভিতরে টেন মিলিমিটার।
এত সুন্দর ফাইবার।
ভাই চিটাগং সেগুন মানেই তো ফাইবার,
আচ্ছা, ভিতরে লুকিং গ্লাস হবে।
লুকিং গ্লাস হবে, উপরে মেরুল হবে, আবার ওই যে হবে
আচ্ছা, স্পট লাইট হবে। আচ্ছা, ভিতরে টেন এমএম গ্লাস। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন? মাত্র সাতত্রিশ হাজার
একদম সাতত্রিশ হাজার টাকা আপনারা নিবেন। ভাই আমার আমার কথা করা, কিন্তু কাজটা ভালো হয়।
একদম।
আরেকটা খাট, রিং খাট, রিং খাট এটা হইছে ফোম কাটিং খাট বলা হয়, ফোম কাটিং জালি, ফোম কাটিং জালি, এটা সাড়ে তিন ইঞ্চির ভিতর করা, দাম মাত্র বত্রিশ হাজার।
রিং কাট, ফোম কাটিং, ফোম কাটিং জালি। আচ্ছা আচ্ছা, বত্রিশ হাজার।
এরপর দেখো সিম্পল ভিতর চিটাগং সেগুনের খাট, এটা আড়াই ইঞ্চির ভিতরে করা, এটা দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা।
এরপরে পিছনে আরেকটা সুন্দর একটা মডেল, অনেক সুন্দর একটা, প্রচুর চলাচলে এই মালটা, এটা সিম্পলি ভিতরে মোটামুটি ভালো চলাচলে, এটার দামও পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার,
এরপর আরেকটা শোকেস দেখাই, এই শোকেসটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এটাও পঁচিশ হাজার। আচ্ছা,
আরেকটা দেখাবো হাতিল মডেলের সাড়ে তিন ইঞ্চি মোটা খাট, হাতিল মডেলের সাড়ে তিন ইঞ্চি মোটা, অরিজিনাল চিটাগং সেগুন, কোনো ই নাই, ফাঁপা নাই,
হাতিল মডেলের বত্রিশ হাজার, একবারে যেটা সলিড সলিড।
সলিড সলিড।
আচ্ছা
এরপরে আরেকটা দেখাই ইট খাট, দেখেন ইট দিয়ে সুন্দর সুন্দর করে দালান করে না, এই ইট খাট, হুম, এই খাটটার দামও পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি।
আচ্ছা, ইট খাট পঁচিশ হাজার, দুই ইঞ্চি না আড়াই ইঞ্চি?
এই যে এই বছরের নতুন ক্যাটালগ এগুলো, এই বছরের নতুন ক্যাটালগ, একটা আছে নতুন ক্যাটালগের মাল, এটাও প্রচুর বেশি আলহামদুলিল্লাহ, এটার দামও পঁচিশ হাজার টাকা।
আড়াই ইঞ্চি। আচ্ছা আচ্ছা, এটাও পঁচিশ।
বিন্দু পরিমাণ ভেজাল নাই, বিন্দু পরিমাণ মিক্স নাই, অরিজিনাল চিটাগং সেগুন, চিটাগং সেগুন কাঠ কাটি, চিটাগং সেগুন কাঠ বানাই।
আচ্ছা আচ্ছা,
এরপর দেখাবো ওই যে হাতিলের মডেলের, এটা হচ্ছে আড়াই ইঞ্চির ভিতরে, এটার দাম মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
আড়াই ইঞ্চির ভিতরে আঠাইশ হাজার। আচ্ছা
এরপরে আরেকটা পাঁচ ফিটি খাট দেখাই, এরপরে আরেকটা খাট দেখাই, এই খাটটাও সুন্দর খাট, এই খাটটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি।
আচ্ছা, পঁচিশ হাজার, আড়াই ইঞ্চির ভিতরে তিরিশ হাজার টাকা।
একটা আছে সিম্পলের ভিতরে কিছু ডাইনিং টেবিল দেখাই, সিম্পলের ভিতরে ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিল গুলো সিম্পলের ভিতরে অনেক সুন্দর মডেল, এগুলো হাতিলের ক্যাটালগ, সুন্দর করে আমরা হ্যান্ড পলিশ করে দেবো, মাত্র পঁচিশ হাজার টাকা, ছয় চার।
ডাইনিং টেবিল। আচ্ছা, হাতের ক্যাটালগ পঁচিশ হাজার টাকা, ছয় চেয়ারে।
এরপর আরেকটা সিম্পলের ভিতরে খাট দেখাই, যারা সিম্পল পছন্দ করেন, সিম্পল নকশা তো দেখাইলাম, সিম্পলে দেখাই, অনেক সুন্দর একটা মডেল, এটার দামও পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা,
এরপর আরেকটা দেখাই তালপাতা, তালপাতা ফোম কাঠিন, এটা জালি ছাড়া, এটাও সাড়ে তিন ইঞ্চি, এটা বত্রিশ হাজার টাকা।
লেক্সারের সেম ডিজাইন। আচ্ছা, জালি ছাড়া বত্রিশ হাজার।
বাজেট কম, এটা দাম মাত্র আঠারো হাজার, এইটার দাম মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, আঠারো হাজার, বিশ হাজার।
এরপরে দেখো একটা semi Victoria dining table, semi Victoria dining table.
Semi Victoria, কাঠের ফাইবারটা সেই,
এটা টপটা দেখেন ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
ছয় ফিট বাই সাড়ে তিন ফিট,
এটা পায়াটা দেখেন ভাই, পায়াটা একটা পায়া, এই যে ভিক্টোরিয়া পায়া, সেম পায়া, কিন্তু এটা সেমি ভিক্টোরিয়া।
স্যাম্পায়া। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
এরপরে আর একটা সিম্পলের ভিতরে শোকেস দেখান তো ভাই,
শোকেস, আচ্ছা, বিশ হাজার।
শোকেস, এটা দাম মাত্র বিশ হাজার টাকা। এরপরে একটা সোফা সেট দেখান, sofa set two two one, এটা দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
sofa set, আচ্ছা, two two one, বত্রিশ হাজার।
এরপর আরেকটা ডাইনিং টেবিল দেখান তো ভাই, ডাইনিং টেবিল, হ্যাঁ একদম হাতিলের মডেল, দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
ডাইনিং টেবিল, আচ্ছা, পঁচিশ হাজার।
এরপরে এই বল শোকেসটা দেখান তো ভাই, নিউ ক্যাটালগের বল শোকেস, এটা দাম মাত্র আঠারো হাজার পাঁচ ফিটি।
বল শোকেস, আচ্ছা, আঠারো হাজার।
হ্যাঁ, এরপরে একটা ডাইনিং টেবিল দেখান তো ভাই, এই ডাইনিং টেবিল অনেক মডেল, হ্যাঁ রাউন্ডের ভিতরে, এটা দাম পঁচিশ হাজার টাকা।
ডাইনিং টেবিল রাউন্ডের ভিতরে চেয়ারটি, আচ্ছা, পঁচিশ,
এরপরে একটা শোকেস দেখান তো ভাই, কত সুন্দর একটা মডেল, বিশ হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার।
এরপরে আরেকটা দেখেন তো আলমারি ভাই,
আলমারি,
মালের অভাব নাই, এরকম দুই হাজার পিসও পড়ে রয়েছে খালি গোডাউনে, দুই হাজার পিস।
আচ্ছা, দুই হাজার পিস, আচ্ছা,
এই যে আলমারিটা ফাইবার গুলো একটু দেখেন তো ভাই, চিটাগং মানিক কোয়ালিটিটা দেখ,
অস্থির ভাবে, আচ্ছা,
এটার দাম মাত্র, এটার ভিতরে সেগুন, এটা ভিতরে সেগুন, বাহিরে সেগুন, উপরে সেগুন, নিচে সেগুন, সব সেগুন, পঁয়ত্রিশ হাজার টাকা।
ভিতরে সেগুন, আচ্ছা,
খাট দেখেন ভাই, এই খাটটা, এটা বিস্কিট খাট বলা হয়, এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে না, তিন ইঞ্চির ভিতরে আছে, তিন ইঞ্চির ভিতরে, এটা দাম মাত্র বাইশ হাজার টাকা।
পাঁচ ফিটি বিস্কিট খাট, তিন ইঞ্চির ভিতরে, বাইশ হাজার।
এরপর আর একটা খাট সুকেশ দেখান, অল ক্যাবিনেট।
ওয়াল ক্যাবিনেট, আচ্ছা,
এই অল ক্যাবিনেটটা প্রচুর বেচা বেশি, এটার বলা হয় কাঠিন পাল্লা, ছয় ফিট বা সাড়ে সাত ফিট, সাড়ে সাত ফিট, সাড়ে সাত ফিট, এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
কাটিং পাল্লা, ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, সাড়ে সাত ফিট, আচ্ছা, পঁয়ত্রিশ হাজার।
আর একটা চিটাগং সেগুনের খাট দেখান, চিটাগং সেগুন, এই লেগ সাইড আছে, এটা ডিপ খাট বলা হয়, এটা ডিপ খাট, এটা ডিপ ডিপ, এটা চিকন কাঠ দিয়ে, এটা এটা চিকন দিয়েছে, এটা মোটা দিয়েছে, ডিপ খাট বলা হয়।
চিটাগং সেগুনের খাট, লেকচারের সেম ডিজাইন, আচ্ছা, ডিপ খাট
এই খাটটার দাম মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
আর একটা দেখাবো এই সিম্পলি ভিতরে এই খাটটা, এই খাটটা সুন্দর চলো, এটার দাম মাত্র আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, আঠাইশ হাজার।
এরপর দেখা একটা sofa set, sofa set একদম হাই কোয়ালিটির সোফা সেট,
Sofa set, আচ্ছা, এটা কালার ছাড়া আছে র অবস্থায়,
আমরা শুধু হ্যান্ড পলিশ করে দিব, এটার দাম মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ হাজার।
আর একটা ওয়ার্ডরোব দেখাই, ওয়ার্ডরোব, ওয়ার্ডরোবটার দাম মাত্র বিশ হাজার টাকা।
ওয়ার্ড্রোব, আচ্ছা, বিশ হাজার টাকা।
আমাদের অনেক মাল আছে, এক ভিডিওতে।
আর বেশি বড় ভিডিও করবো না, আপনি শোরুম অ্যাড্রেসটি আবারও আমাদের ভিউয়ার্সদের জানিয়ে দিবেন।
আমাদের ঢাকা উত্তরা, উত্তরা তেরো নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, আমাদের শোরুমটার নাম হচ্ছে শাহ আলম ফার্নিচার।
জি, শাহ আলম ফার্নিচার, স্ক্রিনে দেওয়া নাম্বার তো আপনি থাকবে।
শাহ আলম ফার্নিচার আপনার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।